তোমাকে জমিন থেকে জিবরাইল নিয়ে আসমানে আমার সঙ্গে দিদার করিয়েছে, ওটা রাতের বেলা না দিনের বেলা? বলো, জানো না? নবী মেরাজে গেছে দিনে না রাতে? জোরে বলো। কোরআন সচে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। বানি ইসরাইলের প্রথম আয়াত, 15 পারার প্রথম আয়াত। আল্লাহ পাক শোনাচ্ছে বিশ্ববাসী শোনো, আমি আমার নবীকে রাতের বেলা নিয়ে গেছি। কখন নিয়ে গেছি? রাতের বেলা, মাগরিবের পরে না এশার পরে? জোরে বলো, এশার পরে না তাহাজ্জুদের টাইমে? জোরে বলো, তাহাজ্জুদের টাইমে। বিশ্ব যখন ঘুমিয়ে গেছে, পৃথিবী যখন স্তব্ধ হয়ে গেছে, আমার আল্লাহ বলেছে সূর্য ওখানে দাঁড়াও, চন্দ্র ওখানে দাঁড়াও, গ্রহ ওখানেই দাঁড়াও, নক্ষত্র ওখানেই দাঁড়াও, হাওয়া ওখানেই দাঁড়াও, বাতাস ওখানে দাঁড়াও, আসমানের দরজা খুলে দাও, ফেরেশতারা দাঁড়িয়ে যাও। কায়নাতের সমস্ত চাকা দুবার বন্ধ হয়েছে। কবার জানেন? কবার জীবনে শোনেন নাই, আজ বলে দিচ্ছি। প্রথম হলো এইটা, আমার নবী যাচ্ছেন যখন কায়নাতের চাকা বন্ধ ছিল তখন, বলে সুবহানাল্লাহ। রাত ওখানে দাঁড়িয়ে আছে, সূর্য ওখানেই দাঁড়িয়ে গেছে, তারকা ওখানেই দাঁড়িয়ে গেছে। নবী জমিন থেকে আসমানে গেছে, আসমান থেকে দ্বিতীয় আসমানে গেছে, সপ্ত আসমানে গেছে, সিদরাতুল মুনতাহাতে গেছে, আরশে মুআল্লায় গেছে, জান্নাত জাহান্নামের দিদার করেছে, গোটা জান্নাত জাহান্নাম ঘুরে নবী যখন নেমে জমিনে পদার্পণ করেছে, আবার চাকা ওখান থেকেই শুরু হয়েছে। এটা কোন কবি লিখেছে আমার নবীর দিদার হলো সেখান থেকে ওযু করে চলে গেছে, এসে দেখে তখনও পানি গড়াচ্ছে। কথাটা সত্য, কারণ যে পর্যন্ত গড়িয়েছিল দাঁড়িয়েছিল, আমার নবী জমিনে পা রেখেছে তবে পানি গড়িয়েছে। এ তারিখটা জানতে হলে আলেম হতে হবে। এজন্য আল্লাহর নবী বলছেন কুন আলিমান আও মুতাআল্লিমা, আলেম হও তবে বুঝবে, আর আলেম না হলে কিছুই বুঝবে না, খালি জমে যাবে। এ বাপজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, রব্বে জুল জালাল বলে হাবিব, আমি তোমাকে এখানে ডেকে কথা বলেছি, ডেকে কথা বলেছি, ডেকে কথা বলেছি, তোমার উম্মতের সঙ্গে কথা বলবো নিচে গিয়ে, তোমার কাছে কথা দিচ্ছি।
আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রাত যখন গভীর হবে, বিশ্ব যখন ঘুমিয়ে যাবে, নবীর তোমার মেরাজের টাইম হবে, তোমার উম্মত নামাজে দাঁড়িয়ে যাবে। আমি আল্লাহ বলে দিচ্ছি, আসসালাতু মেরাজুল মুমিনিন, মুমিন তোমার মেরাজ হবে। নবী আরশে গিয়ে দেখা করবে, আমি ফারশে এসে তোমার সঙ্গে দেখা করব। আল্লাহর সঙ্গে দেখা করার ইচ্ছা আছে? এই আছে? হ্যাঁ না বলো, আছে? শুধু জলসায় দমে বলছো না তো? হ্যাঁ, দমে বলছো না তো? ভেবে বলছো ইনশাআল্লাহ? আল্লাহর সঙ্গে দিদার করার ইচ্ছা আছে যার, জেনে রেখো জীবনে তার বিছানায় ঘুমাবে না আর। আল্লাহ কোরআনে পাকে শুনিয়ে দিয়েছে, আমার ভয়ে যারা থাকে, আমার দিদারের আশায় যারা থাকে, বিছানা তাদের পিঠেতে কাঁটার মতো ভোঁকে। বিবি যখন ঘুমিয়ে যাবে, বাচ্চা যখন ঘুমিয়ে যাবে, পৃথিবী যখন স্তব্ধ হবে, মানব যখন স্তব্ধ হবে, পশু পাখি স্তব্ধ হবে, ও চোরের মতো সিম সিম করে উঠে পালাবে। আসে কে, আসে কে বলো, আসে কি রসুল হলো তারা, বিবির বিছানা ছেড়ে নিরিবিলি খোদার ঘরে আসে যারা। ওই প্রেমিক যখন প্রেমিকে ডুবে যায়, দুনিয়া ঘুমানোর আগেও ঘুমিয়ে যায়। হ্যাঁ না না, ওটা ঘুমায় না, ঘুমানোর বাহানা করে, ও ঘুমানোর বাহানা করে। ওকে দেখে সবাই যেন ঘুমিয়ে পড়ে। সবাই যখন ঘুমিয়ে যাবে, প্রেমিকের ঘুম তখন লাগে না, ভেঙে যাবে, ভেঙে যাবে। সবার চোখের আড়াল করে সাক্ষাতে চলে যাবে। খোদার সঙ্গে দিদার করতে চাও, ওরে মুসলমান কি করে এড়ে গরুর মতো বিছানায় ঘুমাও, ফজরের নামাজ কি করে কাজা করো, জবাব দাও। জলসা শোনো না, সুবহানাল্লাহ। এখনো পর্যন্ত সুবহানাল্লাহ বলতে শেখে নাই। আল্লাহর সঙ্গে দিদার করার ইচ্ছা আছে? তোমাকে ফজরে ডাকতে হচ্ছে, তোমার আবার দিদার করার ইচ্ছা আছে? পাগলু কোথাকার, ভাবো বসে বসে।
যে যার সাথে কথা দিয়েছি আমি ঠিক আসবো, ঠিক আসবো, ঠিক আসবো। শীতকালের রাত, লেপের ভিতরে মা মাথায় হাত বুলিয়ে দিয়েছে, শীতের জন্য পায়ের তলাতে মা সর্ষের তেল দিয়ে টিপে দিয়েছে, আমার বাচ্চা নিরাপদে ঘুমাবে। বাচ্চা কথা দিয়েছে, কি দিয়েছে? কথা দিয়েছে, তোর সাথে দেখা করব। মা বাচ্চাকে ঘুম পাড়িয়ে দিয়ে ঘরে শুয়ে গেছে। রাত গভীর হয়ে গেছে, রাত গভীর হয়ে গেছে, শীতে কুত্তা পর্যন্ত জড়ো হয়ে গেছে। ও মা লেপের ভিতর থেকে শিম শিম করে বেরোচ্ছে সাপের বাচ্চার মতো। লেপ বুঝতে পারে না যে ভেতর থেকে মাল পালাচ্ছে। হাসি দেখো সব চোরের দল। কি হ্যাঁ, প্রেমের কথা জেগে উঠেছে, বুঝতে পেরেছে আমি এরকম একদিন ছিলাম। এ বাবাজি, ও শিম শিম করে বার হয়ে জানলা খুলে কখন চলে গেছে কুত্তাও বুঝতে পারছে না, চলে গেছে। গিয়ে সব কাজ সারা হয়ে গেছে, ভালো ভালো মিলে গেছে। দিদারের ইচ্ছা আছে, দিদারের জোরে বলো, তুমি প্রেমিক, তুমি এমন প্রেম করেছো খোদার সাথে যে তোমার এখনো বিছানায় ফজরের নামাজটা কাজা হচ্ছে। হায় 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 হায়। আর মুখে দাড়ি রেখে মাথায় টুপি দিয়ে মোড়ের মাথায় কালীবাড়ি বাজারে মদ্দা হাঁসের মতো দরবার হচ্ছে, শোয়া শোয়া শোয়া। ফেরেশতা বলছে গলায় কি হয়েছে, গলায় কি হয়েছে তো একটু ভালো করে বলতে পারিনি? বলছে না, দিল থেকে বলছি। বলছে সোজাই তো দিলে পা তুলে চেপে দেখি ভেতরে সবার ঢুকেছে কিনা। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, আশিক তো হলো সে রাতের অন্ধকারে খোদার ডাকে সাড়া দেয় যে। তাই শুনিয়ে দিয়েছে, রাত যখন গভীর হবে আমার বান্দা আমার সঙ্গে দেখা করার জন্য তৈরি হবে, ও তৈরি হবে আর আসমানের দরজা খুলে যাবে, ও দাঁড়াবে আর আমি নেমে যাব। ওর সেজদা করার আগে আমি আল্লাহ আমার আরশ কুরসিটাকে ওর সেজদার জায়গাতে নামিয়ে দেবো। ওর সেজদার প্রথম মাথাটা পড়বে তো আমার পায়ের উপরে পড়বে, জমিনের উপরে না। জোরে বলেন সুবহানাল্লাহ। দিদার করতে ইচ্ছা আছে? দিদার করিতে নবী, দিদার করিতে নবী আরশের ধারে যায়, দিদার করিতে নবী খোদার নিকট যায়। যখন গেলেন আরশের ধারে, খোদা বলে নবীজি রে, পায়ের জুতা সহ করে আমার আরশে আয়, দিদার করিতে নবী খোদার নিকট যায়। বোরাকে চড়িয়া নবী আরশের ধারে যায়। আরশের কাছে যখন চলে গেছে, আল্লাহ শোনাচ্ছে, হাবিব জুতো খুলিস না রে, তোর পায়ের ধুলো বাড়িটা আমার আরশে একটু দিয়ে যা, ওটা আরশের বড় প্রয়োজন আছে। সুবহানাল্লাহ। বাপজিরা, আল্লাহর জ্ঞানী জনেরা, বিদায় কালে আল্লাহ নবী শুনিয়ে দিয়ে গেলেন, উম্মত তোমার মেরাজ তোমার নামাজে রয়েছে। রাত যখন গভীর হবে, বিবিকে একটু সরিয়ে দিও, বাচ্চাকে সরিয়ে দিও, বিছানা সরিয়ে দিও, আমার আল্লাহর সঙ্গে দেখা করে নিও। অন্ধকার রাতে আল্লাহর দরবারে গিয়ে তুমি যখন দাঁড়াবে, তোমার সেজদা করার আগে আগে আমি নবী আমার মতো আমার আল্লাহর সঙ্গে তোমার মেরাজ হবে। তুমি বলবে, আমার আল্লাহ শুনবে, আমার আল্লাহ তোমার কথার সঙ্গে সঙ্গে জবাব দেবে, বদলা দিয়ে দেবে। যদি তুমি শুনতে না পাও, দেখতে না পাও, তোমার আল্লাহ তোমাকে দেখতে পাচ্ছে আর শুনতে পাচ্ছে। আমার বাপজিরা, সোনারা, লালেরা, ও কালীবাড়ির যুবকেরা, এ রাতের অন্ধকারে যদি খোদার সঙ্গে দিদার করার আশা থাকে, বিবির বিছানা ছাড়া শেখো আগে, শেখো আগে। বিবির বিছানাতে শুয়ে আশেকে রসুল হওয়া যায় না। কথা মনে থাকবে ইনশাআল্লাহ? মনে থাকবে ইনশাআল্লাহ? বলে আল্লাহ, আমি যদি রাত জেগে এরকম করে আল্লাহর দিদার করি, কি পাবো বলো, কি পাবো বলো? আমরা না পেলে কেন যাব বলো? হ্যাঁ না বলো, কি পাবো বলো? কোরআন শোনাচ্ছে, এটা যদি তুমি করতে পারো, আমি আল্লাহ কথা দিচ্ছি তোমাকে বান্দা বলে মেনে নেব। সুবহানাল্লাহ বলো। কোরআন শোনাচ্ছে, আল্লাযীনা, এ বান্দা শোন, আমি শোনাচ্ছি, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা।
আমি আল্লাহ বলছি, আমি রহমান, আমার যারা বান্দা হবে নম্র হবে, ভদ্র হবে, আমার ফিকির দিলে হবে, কারো ফিকির হবে না। এটা একমাত্র দাওয়াতের সাথে থাকে, আর কারো থাকে না। আল্লাহ রাস্তায় যখন বার হয়ে যায়, বিবির জন্য কাঁদে না, বাচ্চার জন্য কাঁদে না, কাঁদে সারা জাতির জন্য, কাঁদে শুধু নিজের জন্য। আখিরাতের কথা বলে, দুনিয়ার কথা বলে, দুনিয়ার কোনো কথাই নাই। চাষ কি করে হবে, চাকরি কি করে হবে, ব্যবসা কি করে হবে, ছেলের গাড়ি বাড়ি কি করে হবে, ছেলের উন্নতি কি করে হবে, এসব কোনো কথাই নাই। কি কথা? জাহান্নাম থেকে আমি কি করে বাঁচবো আর জাতি কি করে বাঁচবে, বাস একটাই কথা। কথা মনে থাকবেন তো আল্লাহ? পাঁচ ওয়াক্তের নামাজ জামাতের সাথে হবে, মাথায় টুপি হবে, হাতে তাসবিহ হবে, জিকির হবে, তেলাওয়াত হবে। আল্লাহ পাক শোনাচ্ছে বান্দার খাতায় তোর নাম হবে। বলে আল্লাহ বান্দার খাতায় নাম হলে কি পাবে? এ তো বান্দার খাতায় নাম হবে, কি পাবে তো বললেন না। তো কোরআন শোনাচ্ছে, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ পাক শুনিয়ে দিয়েছে, এ বান্দা শুনে রেখে দে, তুই যখন বান্দা হবি কি পাবি? আমি আল্লাহ বলছি, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। তোমার বান্দা যখন প্রমাণ হবি, আমার সঙ্গে দেখা করলে জান্নাতের দরজা দেখতে পাবি। কবরে শুয়ে শুয়ে জান্নাত দেখতে চাও? যদি বলো, এই কবরে শুয়েই জান্নাত দেখতে চাও? হ্যাঁ না না বলো। কবরে শুয়ে জান্নাতের হাওয়া খেতে চাও? কবরে শুয়ে জান্নাতের পোশাক পরতে চাও? চাও তো আল্লাহ বলছে তুমি আমার বান্দা হয়ে দেখাও, তুমি আমার বান্দা হয়ে দেখাও। হায় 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 হায়, তকদিরের মালিককে, ভালো মন্দের মালিককে, লাভ লসের মালিককে, জোরে বলো কে? সকলে মিলে বলো কে? মিথ্যা বলেছো কে কে? তাহলে একটা হাত তুলে রাখবে।
ভালো মন্দের মালিক যদি আল্লাহ হলো, তো বেটার কথা ভেবে কেন চুরি করেছ বলো? হারাম করে হাত তোলো। ভালো মন্দের মালিক যদি আল্লাহ ছিল, তো বাপের সম্পত্তি ফাঁকি দিয়ে লিখেছো কেন বলো? হারাম করে হাত তোলো। ভালো মন্দের মালিক যদি আল্লাহ হলো, বিয়ের সময় 15 টাকা শ্বশুরের কাছে নিয়েছো, কে কে হাত তোলো? ছাগল কোথাকার, মুখে বলে সবকিছুর মালিক আল্লাহ, ভেতরে মালিক একলা।